পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, এটা হলো ওয়াজিব। এখন সামনে চলি, সামনে আসবে আস্তে আস্তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অন্য হাদিসে, হে মানুষ, তোমরা সালাম প্রচার করো এবং অন্ন দান করো। এই হাদিসে কয়েকটি কথা বলা হয়েছে। অন্ন দান করো, মানুষকে খাদ্য দেওয়া আর কি, ক্ষুধার্তকে খাদ্য দান করো, জাতি বন্ধন অটুট রাখো, আত্মীয়দের সাথে সম্পর্ক বন্ধন অটুট রাখো, এবং লোকেরা যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো, এতে তোমরা নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এইখানে যা যা বলা হয়েছে তার ভিতর এক নম্বরই সালাম প্রচার করো। সালামের যেহেতু আলোচনা এই হাদিসের ভিতরে, তাহলে এক নম্বরই সালাম প্রচার করো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। সালামের কত গুরুত্ব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা আমাকে বললেন। কি বললেন? বেটা, তুমি তোমার পরিবারে প্রবেশ করলে সালাম দিও। তুমি যখন তোমার ঘরে প্রবেশ করো তখন তোমার পরিবারদেরকে সালাম দিও। পরিবার বলতে কি, এখন আমরা পরিবার কথাটা বুঝলেই মনে করে যে স্ত্রী। আসলে পরিবার কাকে বলে এটা তো থ্রি ফোরের সমাজ বই তো লেখা আছে। আমাদের মা বাবা ভাই বোন নিয়ে, মা বাবা ভাই বোন দাদা দাদি নিয়ে আমাদের পরিবার। এখন পরিবারে আমরা যারা বসবাস করি এরাই আমাদের ফ্যামিলির লোক, পরিবার। যখনই প্রবেশ করব সালাম দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এটাই স্পষ্ট হয়ে উঠেছে। তো এখানে বলা হয়েছে অন্য হাদিসে, সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব, শুনিয়ে দেওয়া দেওয়া ওয়াজিব। কিন্তু এখানে যদি এমন হয় আপনার এদিক থেকে কিছু সংখ্যক লোক, একের অধিক আর কি, দুইজন তিনজন পাঁচজন যাচ্ছেন, তবে যদি এক আপনাদের পক্ষ থেকে ওই যে দলটা আসতেছে, আরো এক দল আসতেছে, তারাও একের অধিক একটা দল আসতেছে, এখন যদি আপনাদের তাদের দলটা বড় হয়, তাহলে আপনাদের এখান থেকে যদি একজনে তাদের ওই দলভুক্ত লোকদেরকে সালাম দিয়ে দেয়, তাহলে আপনাদের পক্ষ থেকে সালাম দেওয়া হয়ে যাবে। আর যদি ওখান থেকে একজনে উত্তর শুনিয়ে দেয়, তাহলে সকলের পক্ষ থেকে ওয়াজিব আদায় হয়ে যাবে। সকলের পক্ষ থেকে কি ওয়াজিব আদায় হয়ে যাবে। মানে সকলে যে একটা লোকে বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাকি লোক যে বলল না, এজন্য তারা গুনাহগার হবে না, কারণ তারা একই দলে আছে, একজনে তাদের পক্ষ থেকে সালাম নিয়েছে, এতে তাদের ওয়াজিব তরক হয়নি, তাদের ওয়াজিব কি হয়ে গেছে, আদায় হয়ে গেছে। তবে আলাদা আলাদা যদি সকলে উত্তর শুনিয়ে দেয় সেটা উত্তম। তবে সালাম শুনেছে কিনা যদি এরকম সন্দেহ হয়, আপনি দেখতেছেন সালাম দিয়েছেন উত্তর পাইনি, আপনার যদি এরকম সন্দেহ হয় যে আমার সালাম সে শোনে নাই, তখন আপনি আরেকবার আবার সালাম দিবেন, শুনেছে কিনা, এরকম হতে পারে। এরকম তিনবারের কথা এসেছে হাদিসে, তিনবার সালাম দিবে, ইহা মুস্তাহাব, কেন শুনছে কিনা। কিন্তু আমাদের দেশে একটা সমস্যা রয়েছে, বিশাল একটা সমস্যা রয়েছে, বিশাল একটা বিদাত চালু রয়েছে। সেটা কি? সালাম দেওয়ার পর স্পষ্ট শুনেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে আবার বলে আসসালামু আলাইকুম। কি এরকম এটা দেখছেন না দেখেন নাই? এটা চলছে অলরেডি, সর্বত্র চলছে, বেশিরভাগ স্থানে চলছে। আপনি সালাম দিবেন, সে উত্তর দেবে, সে আবার সালাম দিবে, না এটা দেওয়া যাবে না। এরকম কি দেওয়া যাবে না। দেওয়া যাবে কখন? যদি আপনি সালাম দিলেন, সে নিল, আবার একটু আড়াল থেকে গাছ বা পাথর বা কোনো কিছু থেকে একটু আড়াল হয়ে গেলেন, একটু সামান্য সময়ের জন্য একটু আড়াল হয়ে গেলেন, আবার ঘুরে আসলেন, তখন সালাম দিতে পারবেন, এর আগে নয়। অন্য হাদিসে রয়েছে পরিচিত অপরিচিত সকলকে সালাম দিতে হবে। আরেক হাদিসে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটি আলামত হলো লোকেরা পরিচিত লোককে সালাম দিবে কিন্তু অপরিচিত লোককে সালাম দিবে না। সিলসিলা সহিহা হাদিস নম্বর ছয়শো আটচল্লিশ। পরিচিত লোককে কি করবে? সালাম দিবে, অপরিচিত লোককে সালাম দিবে না। এরকম তো চলছে, পরিচিত অপরিচিত সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতে বলেছেন। আবার সালাম দেওয়া যাবে না সেটাও আসছে, কাকে দেওয়া যাবে না কি, যাই হোক আসতেছে।
অন্য হাদিসে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাহির থেকে আসবে ঘরে মজলিসে, ঘরে আসবে অথবা কোনো মজলিসে আসবে, সে সালাম দিবে। সে কি সালাম দিবে? আপনারা পাঁচজন একটা স্থানে বসে আছেন, তখন ওই আপনাদের মজলিসে একটা লোক কি করলো, আসলো, তখন সে সালাম দিবে। কিন্তু কিছু মানুষ আছে যে বুজুর্গ আইসে, এ সালাম দেবে কি, মই যাই একটু আগে যাই আগে সালাম দেই, না, এটা নিষেধ করা হয়েছে, এটা সুন্নত নয়। এটা কি সুন্নত নয়। আর ধরেন আমাকে দিয়ে উদাহরণ দেই, আপনারা বসে কিছু দিনই আলোচনা করছেন, আমি ওদিক থেকে আসলাম, চিন্তা করলাম যে ইমাম সাহেব আসছে, ইমাম সাহেব সালাম দেবে কি, আমি যাই আগে সালাম দেই ইমামকে। না, আপনি আগে সালাম দেওয়ার দরকার নেই, ইমাম সাহেব এসেই সালাম দেবে। যাই হোক, এখন কে কাকে সালাম দিবে, অন্য হাদিসে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যানবাহনের ব্যক্তি সালাম দিবে হেঁটে যাওয়াকে। কে কার কাছে সালাম পাবে, কে কার কাছে সালাম কি পাবে? হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দেবে যানবাহনওয়ালা। যানবাহনওয়ালা, একটা ব্যক্তি সাইকেলে যাচ্ছে, রিক্সা যাচ্ছে, অটোতে যাচ্ছে, এদিক থেকে যাচ্ছে, আপনি ওদিক থেকে আসছেন হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে কি আসছেন, তা ওই যে ব্যক্তি যানবাহনে যাচ্ছে সে আপনাকে সালাম দিবে, আপনি স্যার কাছে সালাম প্রাপ্য গেল যানবাহন। এবার আপনি যাচ্ছেন হেঁটে, আর একজন আছে বসে, সে বসে আছে, তখন আপনি তাকে সালাম দিবে। দাঁড়ানোওয়ালা ব্যক্তি বসেওয়ালা ব্যক্তিকে সালাম দিবে। কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। তো আর একটি হাদিস বলা হয়েছে, যদি উভয় সমান হয়, উভয়ের অবস্থা যদি কি হয় সমান হয়, এটা সব ক্ষেত্রে হতে পারে। উভয় যদি সমান হয়, ওদিক দিয়ে হেঁটে আসছে একজন, এদিক দিয়ে হেঁটে আসছে একজন, ওরা বয়সে প্রায় ক্যাটাগরিতে একই, তখন বলা হয়েছে কে কার কাছে সালাম পাবে, উভয় সমান যেহেতু যে আগে সালাম দেবে সেই উত্তম, যে আগে সালাম দেবে সেই কি উত্তম, উভয়ই যেহেতু সমান, যে আগে দেবে সেই উত্তম।
এই হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো নিজ ভাইয়ের সাথে দেখা হলে সালাম করো, সালাম দাও, অথবা উভয়ের মধ্যে গাছ, পাথর অথবা অন্য কোনো আড়াল জিনিস হয়ে গেছে, একটু আড়ালে চলে গেছে, যদি তার সাথে আবার ওই আড়াল থেকে এসেই আবার দেখা হয় তাহলে সালাম করো, তাহলে সালাম করার অনুমতি রয়েছে। আপনি এসেই বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর ওই ভাই জবাব দিল, আর ওই ভাই জবাব দিয়ে আবার বললো আসসালামু আলাইকুম, না, এটা করা যাবে না।